দেখুন, জেনা ব্যভিচার ইসলাম নিষিদ্ধ, কঠোরভাবে হারাম। কিন্তু আপনার তো জৈবিক চাহিদা আছে, যৌন চাহিদা আছে। আল্লাহ তাআলা তার একটা বিকল্প পথ কি বৈধভাবে বিয়ে করেন, 4টা পর্যন্ত করেন। কিন্তু ইসলাম যদি বলতো যে তোমার কোনো যৌন চাহিদা করা যাবে না, তাহলে কেউ কিন্তু ইসলাম গ্রহণ করতো না। ইসলাম পথ দিয়েছে, হ্যাঁ আপনি বিয়ে করেন, তাহলে 4টা করেন। এভাবে আমরা বলতে চাই যে আপনিও বলবেন যে খেলাফত গণতন্ত্র হারাম, খেলাফত আমরা কিভাবে কায়েম করবো এটা আপনার পথ দেখাতে হবে। আপনি যদি মনে করেন যে আরেকটা মানে 5ই আগস্টের মতো, 5ই আগস্টের তো খেলাফত নয়, 5ই আগস্টকে যারা খেলাফত বলে তারা আরেক ব্যক্তি। 5ই আগস্টের স্টাইলে করতে পারেন, হ্যাঁ, কিন্তু ওটা কি সম্ভব? বাংলাদেশে রক্তপাত হবে, রক্তপাত হয়ে যাবে। ইসলাম শান্তির ধর্ম, দাওয়াতের মাধ্যমে সম্ভব খেলাফত। আলহামদুলিল্লাহ, আজকে আপনার হাজার হাজার লক্ষ লক্ষ বাংলাদেশি আজকে সহিহ আকীদা গ্রহণ করতেছে। আমরা যদি ঐক্যবদ্ধভাবে দাওয়াতি প্ল্যাটফর্মকে শক্তিশালী করে উজ্জীবিত করে আমরা যদি বাংলাদেশের মানুষকে শিরক মুক্ত, বেদাত মুক্ত করতে পারি, আগামী 10 বছরে বাংলাদেশে আমরা খেলাফত কায়েম করতে পারবো ইনশাআল্লাহ। কিন্তু আমাদের ঐক্যবদ্ধ হতে হবে, আমাদের জাতিকে বুঝাতে হবে এক আল্লাহর ইবাদত করেন, কোনো শিরক না, কোনো পীর মুরিদি নাই, কোনো ওরস নাই, কোনো মাজার পূজা চলবে না। আপনি যদি দাওয়াত পৌঁছে দেন ইনশাআল্লাহ এদের মাধ্যমেই একদিন খেলাফত হবে ইনশাআল্লাহ। সেদিকেও আপনাদের কোনো আহ্বান নাই, সেদিকে স্পষ্ট কোনো বক্তব্য নাই। আপনারা বিভ্রান্ত করে আরো আমাদের মধ্যে বিভাজন সৃষ্টি করে চলেছেন। তো যতদিন ওই 10 বছর আমরা কি করব সম্মানিত সুধীবৃন্দ, ঠিক আছে, আমরা একটা ধার্য করলাম 10 বছর বা 20 বছর পর বাংলাদেশে ইসলামিক খেলাফত সম্ভব ইনশাআল্লাহ। তবে এই 20 বছর আমাদের কোন নির্দেশনা থাকবে না, আমরা কি সব বোবা শয়তান হয়ে যাব? আমাদের কোন নির্দেশনা থাকবে না। এই 20 বছর আমাদের নির্দেশনা থাকবে যে যারা ভালো মানুষ, তাওহীদবাদী, পার্লামেন্টে দুটো কথা বলবে, দেশপ্রেমের কথা বলবে, ইসলামের কথা বলবে, যারা বিশুদ্ধ তাওহীদের কথা বলবে। আমি তো একটা অশনি সংকেত দেখতেছি সম্মানিত সুধীবৃন্দ, এই যে ইসলামী দলগুলা, যেহেতু তথাকথিত ইসলামী দল সেগুলো, ওরা আমাদের জন্য বিপজ্জনক, ওরা আমাদের জন্য বিপজ্জনক। তথাকথিত ইসলামী দলগুলি এখনই আমাদের মসজিদ নির্মাণে বাধা প্রদান করে, আর যখন তারা রাষ্ট্রীয় ক্ষমতার অংশ হবে তখন আহলে হাদিসদের প্রতি কি যে নির্বিচার, তাদের ভয়ঙ্কর বিকৃত চেহারাগুলি আমাদের সামনে দেখতে পাবো। আমার বড় ভয় হয় সম্মানিত সুধীবৃন্দ।
এত বিবৃতি, এত সংবাদ সম্মেলন, এত যোগাযোগ, প্রশাসক, জেলা প্রশাসক, ম্যাজিস্ট্রেট, SP, DC, SP, OC, তারপরও এই যে আপনার 3 দিনও হয় না, আবার মসজিদ তারা নির্মাণ করতে গেছিল বিবাড়িয়ায়, টাকা অনেক বলে একটা জায়গা, আমরা সেখানে গেছি বারবার, আবার এসে বেদাতিরা বাধা, মাযহাবি ধর্ম আবার বাধা যেন মসজিদ করতে দিবে। এখনই যখন এই অবস্থা, আর ওরা যখন রাষ্ট্রীয় ক্ষমতায় বসবে, তাদের কুৎসিত চেহারা আমাদের দেখতে হবে সম্মানিত সুধীবৃন্দ। তাই বলে আমরা বসে থাকবো? আমাদের কোনো নির্দেশনা থাকবে না, আমাদের কোনো শর্ত থাকবে না। তোমরা যদি ইসলামী দল করতে চাও, আমাদের ভোট চাও, 4 কোটি আহলে হাদিসের ভোট চাও, আমাদের কোনো শর্ত থাকবে না, আমাদের কোনো দাবি থাকবে না। এমন কোনো বক্তব্য কেন আসে না আপনাদের পক্ষ থেকে? এটা আমাদের একটা দাবি থাকবে, আমাদের সাথে বৈঠক করতে হবে, যারা আমাদের শর্ত মানবে, যারা আমাদের নিরাপত্তা দিবে, আমরা তাদেরকে ভোট দিতে আমাদের আপত্তি নাই। আর আপনি যদি বলেন ভোট দেওয়াটাও কুফরি, তাহলে আপনার মতো জাহেল বাংলাদেশে আছে বলে আমি বিশ্বাস করি।